কে কে
আসসালামু আলাইকুম।
আপনি আবার আইছেন?
kabila ভাই, আমি 1 লাখ টাকা আপনাদের জন্য জোগাড় করছিলাম।
কত টাকা?
1 লাখ টাকা ওটা নিয়ে আসতেছিলাম। আসার পথে বাসে আমাকে মলম পাটি ধরে আমার টাকাটা নিয়ে যায়।
আরে Natok, আয় আপনার কাছে লেখালেখিটা শুরু করে দেন, নগদে লেখালেখি শুরু করে নগদে আপনি অ্যাক্টিং করা শুরু করছি কেন? মলম পাটে আপনারা দিচ্ছে, আপনি এখানে কিনলে আইছেন? আপনার বাসের তো আমি থানার মধ্যে না যাবেন, হেতা নামে মামলা না করবেন,
kabila ভাই, আমার নামার কথা গাবতলি, কিন্তু আমাকে নিয়ে যায় হচ্ছে যাত্রাবাড়ি। ওখান থেকে আমি কোনো মতে যানটা নিয়ে আসছি।
হেতারা আপনারা যাত্রা বাড়ি নামাই দিচ্ছে, আপনি হেন তো আপনার বাসার না চলে যাবেন, এখানে আপনি কেমনে এসছেন?
ভাই, আমি তো টাকাটা নিয়ে আপনাদের কাছে আসতেছিলাম, ভাবলাম যে টাকাটা যেহেতু নিয়ে গেল, এই দুর্ঘটনার খবরটা আপনাদের কাছে দিই। ভাই, আমি যাত্রাবাড়ি থেকে পায়ে হেঁটে এখানে আসছি ভাই।
এই যে আপনি ইমোশনাল আর কথা কোন কইতেছেন না, আমি এক ফটো ইমোশনাল হইতে দিতেছি না, আপনি খুব বাজে অ্যাক্টিং করতেছেন ভাইয়া। আপনি যে কইলেন 1 লাখ টাকা লই আনতেছেন, এটা আদৌ আনছেন কি না এটা তো আমার বিশ্বাস হইতেছে না। আর একটা ফোন দিয়ে কই দিতেন যে ভাই আর 1 লাখ টাকা লই আসতেছিলাম, মলম পাটি খাইয়ে লাইছে, শেষ, তাইলে তো হয়ে যেত। অন আপনি আড়ি আড়ি দূর পর্যন্ত চলে এসছেন, অন I কি করতাম আপনার লাই কন না?
ভাই, একটু আশ্রয় চাই আপনার কাছে ভাই। ভাই, আমার না খুব অস্বস্তি লাগতেছে ভাই, মানে দুইবার বই হয়েছে, আমি যে কোনো সময় মাথা ঘুরে পড়ে যেতে পারি ভাই, আমি মারাও যেতে পারি ভাই। আমার একটু
আরে দূর হ, শয়তান তো তাড়াতাড়ি মরেনি, কি এখন আপনি এটা কান্নার সিনে চোখ দিয়ে যদি বেশি করে পানি না বের করেন দর্শক তো ইমোশনাল হইতো না। আমি তো ইমোশনাল হইতে ইতেছি না ভাইয়া,
ভাই, এখন আপনার যা খুশি ভাই আমার বলতে পারেন, যা খুশি করতে পারেন, কিন্তু ভাই আমার খুব ক্ষুধা লাগছে ভাই, আমার একটু খাবার দাবারের ব্যবস্থা করে দিন ভাই।
এই তো দিলেন ইমোশনাল করে। খানা দানা চাইছেন এটা সমস্যা নেই, খানা দানা আমি আপনারা খাওয়াই, কিন্তু এই যে 6-7 ঘন্টার লাই যোগ আশ্রয়, এটা কিন্তু পুরো ফিটিং। আপনি আরে পুরো ফিটিং দেওয়ান ঢুকতেছেন, কোনো না কোনো না দায় চলিয়ে আইছেন, অন আমাকে এনে থাকি কালকে যে আরেকজনের ফিটিং দিবেন, এটা তো আপনার কাম।
না ভাই, এটা আমার পাপের শাস্তি ভাই, আল্লাহ আমার পাপের শাস্তি দিতেছে, এটাই আমার প্রাপ্য।
চমৎকার ডায়লগ ভাইয়া, খুব সুন্দর ডায়লগটা লিখছেন আপনি। তো খাড়াই থাকবেন আপনি, খাউনটাকে আপনারা বাইরে এনে দিও।
চলুন, ধন্যবাদ ভাই।
আইয়েন,
জুতাটা কি বাইরে রাখবো নাকি ভিতরে?
চুরি করা জুতা কেউ লইতো না ভাই, আমরা রাখি দেন।
ধন্যবাদ ভাই।
ব্যাগ এনে ভিতরে কিছু আসেনি আবার? সাই খোলেন ব্যাগ, এটা খোলেন সাই। আপনার তো আমার বিশ্বাস হয় না।
জি না,
আপনার কাছে মলম পাটির কথা কইলেন, মলম পাটি আপনি নিজেই ইগা কার?
জি ভাই, আমার
যান ভিতরে ঢুকেন, যান যান, পকেট মকেটে কিছু আসেনি তাই?
জি না ভাই,
তাই
না ভাই, সব নিয়ে গেছে ভাই।
যান বন্ধ কর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।